দেখো যে singular থেকে plural কিভাবে করতে হয়, যে ট্রি আছে, ট্রি মানে কি? গাছ। এই ট্রি, TREE, এটা singular থেকে plural করতে গেলে কি হবে? না শুধু এই ট্রিটা লেখলি, ঠিক আছে, তারপর একটা কি বসবে? এস। ওকে, বুক আছে, বুক থেকে কি হবে? বুকস। বুক থেকে কি হবে? বুকস। এইখানে যে CLASS আছে, ক্লাস, এই যে ডবল এস আছে, ঠিক আছে, লাস্টে যে কোনো ওয়ার্ডের শেষে যদি ডবল এস থাকে তাহলে কি বসবে? কি বসবে? ES। CLASS লেখলি, তারপরে ES, বোঝা গেল? নেক্সট আছে ডিশ। যদি লাস্টে কোনো ওয়ার্ডের শেষে যদি কি থাকে? SH থাকে, কি থাকে? SH, তাহলে কি বসবে? DISH লিখে নিলি আর ES, কি বসবে? ES, dishes হবে। BOX, লাস্টে যদি এক্স থাকে কোনো ওয়ার্ডের শেষে তাহলে কি বসবে? ES, কি হবে? বক্স থেকে কি হবে? বক্সেস। ওকে, নেক্সট হচ্ছে ওয়াচ। এই লাস্টে কোনো ওয়ার্ডের শেষে যদি CH থাকে তাহলে কি বসবে? ES। তাহলে WATCHES, বোঝা গেল? ওয়াচ। ওকে, নেক্সট আছে সিটি। যদি কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে, আচ্ছা ABCD কটা আছে? 26টা। এই 26টি ওয়ার্ডের মধ্যে ভাওয়েল কটা আছে? কটা আছে? পাঁচটা। তাহলে A কি? E, I, O, U, A, E, I, হ্যাঁ, U, বুঝা গেল? A E I O U, A E I O U, A E I O U, ঠিক আছে? কি হবে? তাহলে এবার ধর এই যে যদি কোন ওয়ার্ডের শেষে ওয়াই থাকে, বোঝা গেল, এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে কি বসবে? IS। মানে যেমন CIT আছে, তাহলে এই ওয়াইটা উঠে নিয়ে কি বসবে? IES। কি বসবে? IS। বোঝা গেছে? এবার হচ্ছে কি, যদি এটা কনসোনেন্ট আছে, টিটা কি এখানে ভাওয়েল নাই, মানে কনসোনেন্ট আছে, ঠিক আছে, তার জন্য কি বসবে? IS। এবার যদি BO লাস্টে যেমন এখানে ওয়াই আছে এবং তার আগে ওটা একটা কি ওঠে? ভাওয়েল। কি বটে? ভাওয়েল। তাহলে যদি কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং তার আগে যদি ভাওয়েল থাকে তাহলে কি বসবে? এস। বোঝা গেল? BOY আর লাস্টে এস, বয়েজ। বোঝা গেছে? নেক্সট আছে ওয়াইফ, WIFE। তাহলে এই ডাব্লিউ লাস্টে যদি কোনো ওয়ার্ডের শেষে FE বা F যদি থাকে তাহলে কি বসবে? তার পরিবর্তে VES বসাই plural করতে হবে। বোঝা গেছে? যেমন WIFE, ঠিক আছে, WIFEটা নাই লিখে কি বসবে? VES, wives. বোঝা গেল? এবার নেক্সট হচ্ছে LEF, এই এফটা উঠে যাবে কিন্তু, LEA আর Fটা হচ্ছে VES। কি বসবে? লিভস। হয়ে গেল লিভস। বোঝা গেল? তাহলে কি বোঝা গেল যে FE যদি থাকে কোনো ওয়ার্ডের শেষে, যদি FE থাকে তাহলে VES বসবে, যদি কোনো ওয়ার্ডের শেষে F থাকে তাহলে কি বসবে? VES বসে plural করতে হবে। বোঝা গেল? নেক্সট হচ্ছে হিরো। কোনো ওয়ার্ডের শেষে যদি O থাকে এবং তার আগে যদি কি থাকে? কনসোনেন্ট। কনসোনেন্ট কোনগুলা? যে A E I O U ছাড়া যা আছে তাই কি হবে? কনসোনেন্ট। বাকি 21টা কি? কনসোনেন্ট। তার আগে যদি লাস্টে যদি O থাকে এবং তার আগে যদি কি থাকে? কনসোনেন্ট থাকে, তাহলে কি বসবে? ES বসে plural করতে হবে। বোঝা গেল? হিরোজ। যেমন MANG mango, এটাও কি লাস্টে O আছে এবং জিটা কি কনসোনেন্ট, তার জন্য কি বসবে? ES। ঠিক আছে। নেক্সট আছে RADIO radio. ওটা একটা কি? এই ওটার আগে কি আছে? আই। আইটা একটা কি বটে? ভাওয়াল। কি বটে? ভাওয়েল। তখন কিন্তু এখানে ES বসবে না, কি বসবে? S, RADIOS। বোঝা গেছে? নেক্সট যে ব্যাম্বু, এই ব্যাম্বুর ক্ষেত্রেও লাস্টে ও, ও এর আগে কি আছে? ভাওয়েল। ওটা একটা কি? ভাওয়েল, তার জন্য এখানে কি বসবে? S। কি বসবে? S, bamboos. ওকে, নেক্সট হচ্ছে ম্যান। এখানে ক্ষেত্রে কিন্তু কোনো রুল ছাড়াই যে MAN এটা plural করতে গেলে কি হবে? শুধু এটার বদলে কি বসবে? EN। ঠিক আছে, এই এটার বদলে ই বসবে। ঠিক আছে। নেক্সট আছে TOOTH, এটা মানে কি ভাওয়েল চেঞ্জ করে plural করতে হয়। কি ভাওয়েল চেঞ্জ করে plural? TOOTH, তাহলে কি হবে? টি আর ডবল ওর জায়গায় EE TH। ঠিক আছে। এবার আছে আই থেকে কি হবে? এটা কিন্তু কোনো রুল নয়। ঠিক আছে, আই থেকে কি হবে? উই। কি হবে? We. Next আছে C, SHE she, এই সি থেকে কি হবে? দে। কি হবে? দে। ঠিক আছে, সি মানে একজন, দে মানে বেশি। ঠিক আছে, তারা। এবার this, this থেকে কি হবে? দিস মানে হচ্ছে কি? এই বা এটি। দিস থেকে কি হবে? These. কি হবে? These. এখানে কোনো রুল নাই। ঠিক আছে, দ্যাট থেকে কি হবে? Those. কি হবে? Those, THOSE, those. DEER deer, এখানে যা আছে তাই হবে, এখানে কোনো চেঞ্জ হবে না, মানে সিঙ্গুলারে যা প্লুরালও তাই। ঠিক আছে, DEER এখানেও DEER, SHEEP এখানেও SHEEP। ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে টেন্স, এই সরি, এই singular থেকে plural জানতে হবে। Singular থেকে plural না জানলে কি বলে এ সেন্টেন্স তৈরি করতে পারা যাবে না, মানে টেন্স টেন্স কিচ্ছু হবে না, কোনো গ্রামাটিক্যাল করা যাবে না। ওই জন্য তোকে কী করতে হবে? Singular থেকে plural জানতে হবে। ওকে।